তিপ্রা মথা যখন থেকেই ত্রিপুরায় বিজেপির সাথে লোকসভা নির্বাচনে একসাথে ভোটে লড়ার ঘোষণা দিয়েছে, তারপর থেকেই প্রতিদিন গোটা গোমতী জেলা জুড়ে ভাঙছে মথার দল। এদিকে রাজনীতিভাবে তার সুযোগ হারাতে একেবারে নারাজ উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। তিনি মথার দুর্বলতাকে কাজে লাগিয়ে নিচ্ছেন প্রতিটা মুহূর্তে। সোমবার দুপুরে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভা বাগমা বিধানসভা কেন্দ্রের ছয় গড়িয়া তিপ্রা মথার নেতা নাইহল কাইপেং, সামুয়েল কাইপেং এবং দিনমাতে কাইপেং সর্বভারতীয় কংগ্রেসে যোগ দেয়। তাদেরকে কংগ্রেসের দলীয় পতাকা দিয়ে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে তাদেরকে দলে বরণ করে নেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। এছাড়া ছিলেন কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। যেভাবে উপজাতি মহলে ভাঙছে তিপ্রা মথা, তাতে করে দলীয়ভাবে দুর্বল হচ্ছে ধীরে ধীরে দল। সচেতন রাজনৈতিক মহল এমনটাই মনে করছে।
মানে আমি ইয় ত্রিপুরা মথাতে আগে করছি, ওখানে ডাইরেক্টলি আমি ইয় কংগ্রেসে যোগদান করছি। আর অনেকে ইয় বিজেপি কংগ্রেসে যোগদান দিয়ে মিলে অনেকে অশান্তি, মানে শান্তিভাবে কাজ নিয়ম মতে চলছে না, মানে মানে ইয়া কেলেঙ্কারি বেশি আর কি।
হ্যালো। হুম। আহ, জাগাস না।
কাজ করলো এক বছর হাফ হাফ অর্ধেক অর্ধেক কাজ করছে, এটা শান্তি মতো হইতো না।
আমি মিটিং আছি।
তবু আমি কংগ্রেসে যোগ দিয়েছি। এর লেগে মানে আমার সুবিধা হয়েছে কংগ্রেসে যোগদান হয়েছে। আর কোনো এটা বিজেপিতে ত্রিপুরা মথার মধ্যে কোনো আমরা শান্তি হইতো না, তবু কংগ্রেসে শান্তি আশীর্বাদ করছে। এর লেগে আমি মানে বাড়িয়া ত্রিপুরা ত্রিপুরা মথা বিজেপি থেকে আমি বার চাইছে, তবু কংগ্রেসে যোগদান দিয়েছে।